আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে এই পর্বে তোমাদের Bangla বই পৃষ্ঠা 131, 132 কবিতা আশা কবিতার 6.1.11 জীবনের সাথে কবিতার সম্পর্ক খুঁজির প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো, তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। 6.1.11 জীবনের সাথে কবিতার সম্পর্ক খুঁজি আশা কবিতার আলোকে নিচে কয়েকটি প্রশ্ন দেওয়া হলো। প্রশ্নগুলোর উত্তর প্রস্তুত করো এবং পরে সহপাঠীদের সঙ্গে আলোচনা করে প্রয়োজনে নিচের উত্তর কি করো, সংশোধন করো। প্রশ্ন 1, আশা কবিতায় কবি কি বলতে চেয়েছেন? 1 নং প্রশ্নের উত্তর হচ্ছে, আশা কবিতায় কবি বলতে চেয়েছেন, কবি যে পৃথিবীতে হারিয়ে যেতে চান সেখানে মানুষ জীর্ণ বেড়ার ঘরে নির্ভাবনায় ঘুমিয়ে থাকে। সেখানে মানুষ সম্পদের পাহাড় গড়ার দুশ্চিন্তা করে জীবনের সুখ বিসর্জন দেয় না এবং অল্পতেই তুষ্ট হয়। যারা সারাদিন পরিশ্রম করে পর্যাপ্ত আহার কিংবা টাকা সঞ্চয় করতে না পারলেও মনের ভিতর হতাশা, গ্লানি কিংবা দ্বিধা পুষে রাখে না। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের 1 নং প্রশ্নের উত্তর। প্রিয় শিক্ষার্থী, এবার আমরা 2 নং প্রশ্নে চলে যাই। 2 নং প্রশ্ন হচ্ছে, কবি মনে করেন বিত্তসুখের দুর্ভাবনায় আয়ু কমে। তোমার মতে অর্থবিত্তের সঙ্গে মানুষের আয়ু কমার কোনো সম্পর্ক আছে কি না? প্রিয় শিক্ষার্থী, 2 নং প্রশ্নের উত্তর হচ্ছে, বিত্তসুখের দুর্ভাবনায় আয়ু কমে কবির এই মতের সঙ্গে আমি একমত, কেননা অর্থবিত্তের পেছনে ছুটে বেড়ানো এক ধরনের অসুখ, যে অসুখের কোনো নিরাময় নেই। মানুষ অধিক অর্থবিত্ত লাভের আশায় নিজেদের স্বাভাবিক সুখ সুবিধা বিসর্জন দেয়, আত্মীয় স্বজনদের সঙ্গে দূরত্ব বাড়ায়, যা তাকে নিঃসঙ্গ করে তোলে। এই নিঃসঙ্গতা একসময় তার ভিতরে মানসিক চাপের সৃষ্টি করে। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের 2 নং প্রশ্নের উত্তর। প্রিয় শিক্ষার্থী, এবার আমরা 3 নং প্রশ্নে চলে যাই। 3 নং প্রশ্ন হচ্ছে, 3 নং প্রশ্ন, তোমার চারপাশের মানুষের মধ্যে কি কি ধরনের দুঃখ কষ্ট তুমি দেখতে পাও, এগুলো দূর করার জন্য কি কি করা যেতে পারে তার একটি তালিকা তৈরি করো। প্রিয় শিক্ষার্থী, 3 নং প্রশ্নের উত্তর হচ্ছে, আমার চারপাশের মানুষের মধ্যে আমি নানা ধরনের মানসিক ও শারীরিক দুঃখ কষ্ট দেখতে পাই। এদের কেউ দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত, কারো লেখাপড়া করার পর্যাপ্ত টাকা নেই, কেউ আবার পরিবারের সদস্য হারিয়ে শোকে বিহ্বল, কারো বা খাওয়া পড়ার টাকা নেই, বাসস্থান নেই। এগুলো দূর করার জন্য অনেক কিছু করা যেতে পারে বলে আমি মনে করি। যেমন যেমন ক নাম্বার দুরস্থকে অর্থনৈতিক সাহায্য করা, খ নাম্বার রোগাক্রান্তকে সেবা করা, গ হচ্ছে সাহায্য প্রার্থীর দিকে সাহায্যের হাত বাড়ানো, ঘ নাম্বার মানসিকভাবে অসহায়ের পাশে দাঁড়ানো, ঙ নাম্বার আর্তকে সেবাদান করা ইত্যাদি। প্রিয় শিক্ষার্থী, এ ছিল তোমাদের 131, 132 পৃষ্ঠার প্রশ্নগুলোর নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করো এবং তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো। তোমার মতামত কমেন্টে জানাতে পারো। ধন্যবাদ।